আসসালামু আলাইকুম। বন্যার্তদের ত্রাণ বিতরণ নিয়ে কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের টিমের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার সাথে দাঁড়ানো ছোট ভাই ফরহাদ, যার উদ্যোগে আমরা বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়ানোর যে মহৎ উদ্দেশ্য নিয়েছিলাম তা সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। দেশ এবং বিশেষ করে প্রবাসী ভাইদের সহযোগিতায় এটি সম্ভব হয়েছে। আমাদের টিমের পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাই পানি মাথায় নিয়ে যে ব্যক্তিটি ঘুরছে, মানবতার ফেরিওয়ালা, এই শাকিল ভাইকে। ফরহাদ এবং শাকিলের ডাকে সাড়া দিয়ে বন্যার্তদের সাহায্যের জন্য পাশে দাঁড়িয়েছেন। তার সাথে ধন্যবাদ জানাই আমার বন্ধু আব্দুর রহিমকে, ছোট ভাই সুহেল ও তৌফিক ভাইকে এবং আমাদের সাথে যারা শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, তাদের মঙ্গল কামনা করছি। আমরা আপনাদের ত্রাণগুলো ফেনী জেলার সোনাগাছি থানার প্রত্যন্ত গ্রাম ইছাপুরে আমাদের নিজ হাতে বিতরণ করতে পেরে মহান আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া আদায়। আপনারা দেখছেন আমাদের সাথে এই পানির মধ্যে সাঁতার কেটে কাজ করছে এই ছোট ভাইগুলো, নিঃস্বার্থে আমাদের সাথে শ্রম দিয়েছে। তারা এই সোনাগাছি এলাকার সন্তান। এই ছোট ভাইদের অবদান ভুলিবার মতো নয়, কারণ তারা যদি সহযোগিতা না করত, কখনো এত ভিতরে এসে আপনাদের ত্রাণগুলো পৌঁছানো সম্ভব হতো না। আপনারা শুনে খুশি হবেন যে শুক্রবার দিন জুম্মার নামাজের পর আমরা এই মহৎ উদ্যোগটি গ্রহণ করি এবং প্রবাসী ভাইদেরকে জানানো হয়। প্রবাসী ভাইয়েরা আমাদের ডাকে এত দ্রুত সাড়া দিবেন কখনো কল্পনা করিনি। 5 ঘন্টার মধ্যে আমাদেরকে 60,000 টাকার বেশি তারা আমাদের পাঠিয়েছেন। তাদের নামগুলো না বলে পারছি না।
মোহাম্মদ জুয়েল ভাই সৌদি আরব, মেহেদি ভাই ইতালি, হুমায়ুন সৌদি আরব, আব্দুর রহমান ভাই সৌদি আরব, মোহাম্মদ রনি ভাই পর্তুগাল, মোহাম্মদ শরীফ ভাই ইতালি, সুমন ভাই ইতালি, শিপন ভাই ইতালি। এছাড়াও আমার অফিস কলিগ এবং অফিসের সিনিয়ররা সহযোগিতা করেছেন, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সবাইকে বলবো যে আপনারা যারা যাবেন ত্রাণ নিয়ে, তো তারা কেউ প্রতারকের ফাঁদে পা দিবেন না, কারণ এখানে অনেক সিন্ডিকেট আছে। তারা শুধু বলে, ভাই আমাদের কাছে দিয়ে যান, আমরা আপনাদের কষ্ট করতে হবে না, আমরা ত্রাণ পৌঁছায় দিব। তো আমি শুধু এতটুকু রিকোয়েস্ট করব, কোনো প্রতারক টিমের হাতে সম্পূর্ণ ত্রাণ দিয়ে আসবেন না। সবাই যতটুকু পারেন কষ্ট হলেও আপনারা নিজ হাতে ত্রাণগুলো দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এইভাবে অনেকে শুনেছি কেউ একাধিকবার পেয়েছে, কিন্তু প্রত্যন্ত যে ভিতরের গ্রামগুলো সে গ্রামে কেউ পায় নাই।
এটি হচ্ছে ইসাপুর জামে মসজিদ, তাকিয়া বাজার, সোনাগাজী, ফেনী। এই মসজিদেও অনেক পানি উঠে গেছে। তো এই মসজিদের ছাদে কিছু লোক আছে, দূর থেকে রান্না করে নিয়ে আসা হয়েছে। এই রান্না করার সিস্টেমটা আমার ভালো লেগেছে, কারণ হচ্ছে যে অনেক মানুষ খাবার পাচ্ছে না, যারা শুধু শুকনো খাবার খাচ্ছে কয়েকদিন যাবত। তো তাদেরকে ওই রাস্তা, শুকনো রাস্তা থেকে এই খাবার রান্না করে, খিচুড়ি, বিরিয়ানি এগুলো রান্না করে তো বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। আপনারা যদি পারেন তো এদের নিয়মটা ফলো করতে পারেন। এদের সিস্টেমটা আমার ভালো লেগেছে যে শুকনা জায়গা থেকে রান্না করে এদের পৌঁছায় দিচ্ছে।